ঈদের খুশি ঘরে ঘরে ছড়িয়ে পড়ুক। ঈদ মোবারক।
আজকের এই খুশির দিনে আনন্দ ছড়িয়ে পড়ুক সবার মাঝে, সবাইকে জানাই ঈদ মোবারক।
আজকে এলো খুশির ঈদ, সবাইকে জানাই বঙ্গtube-এর পক্ষ থেকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন। ঈদ মোবারক।
সকলের প্রতি ঈদ উল ফিতরের শুভেচ্ছা। বঙ্গtube-এর মাধ্যমে আমি সবাইকে সুখ সমৃদ্ধময় জীবন গড়ার প্রত্যয়ে ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে ঈদ মোবারক।
দেশবাসীকে জানাই ঈদ উল ফিতরের শুভেচ্ছা। সবাই আত্মীয় স্বজন আপনজন নিয়ে সুন্দরভাবে সুন্দর পরিবেশে ঈদ যাপন করুন। ঈদ মোবারক।
সবাই মিলে ঈদের আনন্দে মেতে উঠি। সবাইকে ঈদ মোবারক।
পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা রইল সবার প্রতি।
ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই খুশি। সবাইকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ মোবারক।
ঈদের এই বিশেষ দিনে সবার জীবন হোক আরো উজ্জ্বল ও প্রাণবন্ত। বঙ্গtube এর পরিবার থেকে আপনাদের সবাইকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, অভিনন্দন। ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
সবার প্রতি রইল ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদের খুশি সবার ঘরে বয়ে আনুক অনাবিল আনন্দ। সবাইকে ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা। ঈদ মোবারক।
আজকে আমরা ঈদের আনন্দে মেতে উঠেছি। পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের সাথে সবাই দিনটি অনেক ভালোভাবে কাটান। ঈদ মোবারক।
দেশ ও দেশের বাইরে থাকা সকল মানুষদের প্রতি রইল ঈদের শুভেচ্ছা। ঈদ মোবারক।
ছোট বড় সবার মাঝে ঈদের আনন্দ ছড়িয়ে পড়ুক সমানভাবে। ঈদ মোবারক।
ঈদের এই পবিত্রতা ছড়িয়ে পড়ুক সবার মাঝে, সবাইকে জানাই ঈদ মোবারক।
আজ পড়বি ঈদের নামাজ রে মন সেই সেই কাহে, যে ময়দানে।
সবাইকে জানাই ঈদ মোবারক।
মুসলিম হয়েছে শহীদ, যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। অমন রমজানের ওই রোজার শেষে।
আসসালামু আলাইকুম। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর আমরা আজকে পেয়েছি পবিত্র ঈদ উল ফিতর। মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া, যিনি আমাদের অত্যন্ত দয়া করে মায়া করে সৃষ্টি করেছে এবং এক মাস রোজা ব্রত থাকার তৌফিক দান করেছে। সেই মহান রব্বুল আলামিনের কাছে আবারও শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। পবিত্র ঈদ উল ফিতর সবার ঘরে বয়ে আনুক অনাবিল সুখ, শান্তি ও সমৃদ্ধি। সেই সাথে আমি প্রার্থনা করি, যারা হসপিটালে আছে, মহান রব্বুল আলামিন যেন তাদের দ্রুত শেফা দান করেন এবং যারা শহরে রয়েছে তাদের যাত্রা যেন শুভ হোক, এই প্রার্থনায় শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। ঈদ মোবারক।
রোজার শেষে এলো খুশি।